ক্লাস ইলেভেনের Geography syllabus. Class ইলেভেনের জিওগ্রাফি সিলেবাসকে দুটি সেমিস্টারে ভাগ করা হয়েছে, first semester, second semester. First সেমিস্টারে থাকবে পঁয়ত্রিশ মার্কের পঁয়ত্রিশটি এমসিকিউ অ্যান্ড সেকেন্ড সেমিস্টারে থাকবে পঁয়ত্রিশ মার্ক থিওরি। সেটা আমরা পরবর্তী ছ মাস পরে জানব। চলো আমরা ফার্স্ট সেমিস্টারে যে চ্যাপ্টারগুলো আছে সেটা জেনে নেব। ফার্স্ট চ্যাপ্টার আছে ফিজিক্যাল জিওগ্রাফি, প্রাকৃতিক ভূগোল। এখান থেকে পনেরোটা এমসিকিউ পনেরো মার্কের আসবে। হিউম্যান জিওগ্রাফি, মানবীয় ভূগোল, এখান থেকে আসবে বারো মার্কসের বারোটি এমসিকিউ। ইন্ডিয়ান জিওগ্রাফি অর্থাৎ ভারতীয় ভূগোল, এখান থেকে আট মার্কের আটটি এমসিকিউ, টোটাল পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হবে। ইলেভেনে জিওগ্রাফি সিলেবাস খুব সহজ, সবগুলোই শর্ট কোশ্চেন। পরের সেমিস্টারে শর্ট হবে না ব্রড হবে আমরা পরবর্তী ভিডিওতে বা ছ মাস পরে সেকেন্ড সেমিস্টারে বই যখন হাতে পাবো তখন সেটা জানিয়ে দিব। তোমরা যারা জিওগ্রাফি নিয়ে পড়তে চাও বা জিওগ্রাফি পড়া শুরু করেছো, জিওগ্রাফি নিয়েছো, তারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারো। আমার চ্যানেলের নাম হচ্ছে M S S coaching centre এবং এই চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ পেজ হচ্ছে অনলি সলিউশন, অনলি সলিউশন। এখান থেকে তোমরা তোমাদের জিওগ্রাফি এবং অন্যান্য সাবজেক্টের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকো। ততক্ষণের জন্য ধন্যবাদ।